যে ঢেউগুলো আসে, এই ঢেউগুলো আপনার বুকে মাটি থাকে না। আমরা পরিবার পরিজন বহুত কষ্ট গালাজ করছি। এই নদীর জন্য কেউ কিছু করতে পারতেছে না। যদি কিছু করতে পারে, আমাদের সকলের জন্য ভালো হইব। আমরা পরিবার পরিজন খুব কষ্টতে আছি, খুব কষ্টতে আছি। এক এক ঢেউ আইয়ে 30-40 ফুট পচে, খুব কষ্টতে আছি। এই জন্য যদি সরকার আমাদের কিছু করে, আমার জন্য ভালো হইব।
নোয়াখালী দক্ষিণ অঞ্চলের মধ্যে সবচাইতে বড় মাছঘাট হচ্ছে আমাদের এই চেয়ারম্যান ঘাট। এই ঘাট দিয়ে হাতিয়ার 10 লক্ষ মানুষের যাতায়াতের পথ এই চেয়ারম্যান ঘাট। এখানে প্রতিদিন কোটি কোটি টাকার মাছ আমদানি রপ্তানি হয়। দেশের বিভিন্ন অঞ্চলে এই ঘাট থেকে মাছ যায় প্রতিদিন। অথচ এই চেয়ারম্যান ঘাটটা ক্রমশই নদী ভেঙে যাচ্ছে। এখানে কমসে কম 100-র উপরে আছে শুধু আড়তদার। এখানে রয়েছে আপনার এই 100 থেকে 150 আছে শুধু মাছ উঠানোর মতো লেবার। এর পাশাপাশি রয়েছে ব্যাপারী। প্রত্যেকটা লোকের কর্মসংস্থান হচ্ছে এই চেয়ারম্যান ঘাট। অথচ এই চেয়ারম্যান ঘাটের পাশে দাঁড়ানোর মতো আমরা এখন পর্যন্ত কাউকে দেখতেছি না, কাউকে পাচ্ছি না। আমরা অচিরে এই চেয়ারম্যান ঘাটটা নদীতে যদি ভেঙে যায়, শত শত ব্যবসায়ীরা ধ্বংস হয়ে যাবে। এই ব্যবসায়ীরা হারিয়ে ফেলবে তাদের ব্যবসা প্রতিষ্ঠান, কর্মসংস্থান হারিয়ে ফেলবে, লেবার। এবং প্রত্যেকটা আড়তে রয়েছেন, এক একটা আড়তে দুই তিনজন করে রয়েছেন আপনার কর্মজীবী মানুষ, শ্রমজীবী মানুষ। অথচ আমাদের এই মাছঘাটের মধ্যে সর্বোচ্চ মাছঘাট হচ্ছে নোয়াখালীর মধ্যে এটাই। এখানে এই মাছঘাটে কক্সবাজার, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, মনপুরা, ভোলা, বরিশাল, রামগতি প্রত্যেকটা অঞ্চল থেকে এই ঘাটে প্রতিদিন আপনার ট্রলার আসে, বোট আসে, মাছ বিক্রি করে। অথচ আমরা এটার উন্নয়নমূলক কোনো সুফল, কোনো কাজ আমরা এখন পর্যন্ত পাচ্ছি না। সরকারের পক্ষ থেকে কোনো কিছু আমরা এখন পর্যন্ত এই ঘাট রক্ষার স্বার্থে কোনো কিছু দেখতে পাচ্ছি না। তাই আমি একজন ব্যবসায়ী হিসেবে, এই ঘাটের একজন ব্যবসায়ী হিসেবে আমার আবেদন, আকুল আবেদন সরকারের কাছে, যেন আমাদের এই ঘাটটা অতি দ্রুত ব্লক বাঁধ দিয়ে রক্ষা করা হয়, আমাদের ব্যবসায়ীদেরকে বাঁচায়, আমাদের এই নোয়াখালী দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী এই ঘাট, এই ঘাটটা যেন রক্ষা হয়।